আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চতুর্থ শ্রেণির ইসলাম শিক্ষা ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে চতুর্থ অধ্যায়টি পড়ে শোনাবো এবং এর অনুশীলনীমূলক সকল প্রশ্নের উত্তরগুলো পড়ে শোনাবো। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের যদি শুধু অনুশীলনীমূলক প্রশ্নের প্রয়োজন হয় তাহলে তোমরা ভিডিওটিকে 5 থেকে 6 মিনিট কেটে অনুশীলনীমূলক প্রশ্নের উত্তরগুলো দেখে নিবে। চতুর্থ অধ্যায় কুরআন মজিদ শিক্ষা। কুরআন মজিদ আল্লাহর কালাম বা বাণী। সর্বশেষ আসমানি কিতাব মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর নাজিল হয় এই কিতাব। আমরা দুনিয়াতে কিভাবে শান্তিতে বসবাস করব, কি কাজ করলে আখিরাতে শান্তি পাবো, কিভাবে আল্লাহর ইবাদত করব, কোন কাজ অন্যায়, কোন কাজে শাস্তি হবে, এই সব কিছু কুরআন মজিদে বর্ণিত আছে। আমরা কুরআন মজিদ শুদ্ধ করে শিখব, অপরকে শিখাবো, কুরআন মজিদের নির্দেশ মতো চলব। সালাতে কুরআন মজিদ তিলাওয়াত করা ফরজ, তাই তিলাওয়াত শুদ্ধ হওয়া দরকার। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম যে নিজে কুরআন শিখে এবং অপরকে শিখায়। আরবি বর্ণমালা। কুরআন মজিদের ভাষা আরবি। আরবি পড়তে হয় ডান দিক থেকে। আরবিতে মোট 29টি হরফ বা বর্ণ আছে। শিক্ষার্থী বন্ধুরা, আমি কলমে দাগ দিয়ে দিয়েছি, এগুলো তোমরা ভালো করে মুখস্থ করে নিবে, এগুলো তোমাদের এমসিকিউতে আসবে। দেখো এখানে আলিফ বা তা, আমরা এখন এই আরবি বর্ণমালাগুলো পড়বো। এখানে কি দেওয়া আছে? আলিফ বা তা সা জিম হা খ দাল ঝাল র ঝা সিন শিন সোয়াদ দ ত জ আইন গইন ফা কফ কাফ লাম মিম নুন ওয়াও হা হামজা ইয়া। এরপরে দেখো তোমাদের এই আরবি হরফগুলোর নাম বলো, এগুলো পড়তে বলেছে, আমি তো এগুলো তোমাদেরকে এইমাত্রই পড়ে শোনালাম। এখন আমরা এটা পড়বো, খালি ঘরগুলোতে আরবি হরফ বসাও। দেখো এখানে কিছু খালি ঘর দেওয়া ছিল, আমি এখানে হরফগুলো বসিয়ে দিয়েছি। এখানে হবে আলিফ বা তা সা জিম হা খ দাল ঝাল র ঝা সিন শিন সোয়াদ দ ত জ আইন গইন ফা কফ কাফ লাম মিম নুন ওয়াও হা হামজা ইয়া ইয়া। তোমরা এইভাবে এগুলো পড়ে নিবে। দেখো হরকত কাকে বলে? আমরা জানি জবর, জের এবং পেশকে হরকত বলে। যেমন হরফের উপর জবর থাকলে উচ্চারণে কি হয়? আকার হবে। যথা এই যে দেখো আলিফের উপরে জবর আছে, আলিফ জবর আ, বায়ের উপর জবর আছে, বা জবর বা, তায়ের উপরে জবর আছে, তা জবর যায়। এখন আমরা জবর সহ নিচের শব্দগুলো পড়বো। দেখো নাসারা, খলাকা, ফাতাহা, কাতাবা, দাখালা, ফাআলা, তালাবা, জাকারা, তোলা আ, ওয়ালাদা। এভাবে আমরা এই হরফগুলো পড়ব। ২ নম্বরে রয়েছে হরফের নিচে জের থাকলে উচ্চারণে ঋষিকার হবে। যেমন বায়ের নিচে জের থাকলে কি হয়? বা জের বি, তার নিচে জের থাকলে তা জের তি, সায়ের নিচে জের থাকলে সা জের সি। এখন আমরা এখন জের সহ নিচে শব্দগুলো পড়ব। দেখো এখানে আছে কি লিমা, এখানে আছে লিমা, লাম জের লি, মিম আলিফ জবর মা, লিমা। ইজা, ইলা, হিয়া, বিমা, লিমা জা, সামিমা, সালিমা, রহিমা, আলিমা, সামিআ, শাহিদা। এভাবে আমরা এগুলো। এরপর দেখো ৩ নম্বরে রয়েছে হরফের উপরে পেশ থাকলে উচ্চারণে কি হয়? রসুকার হবে, যথা বা পেশ বু, তা পেশ তু, সা পেশ সু। এখন আমরা পেশ সহ নিচের শব্দগুলো পড়বো। দেখো কুতিবা, হ্যাঁ এখানে আছে হামিম পেশ হুম, কাফ মিম পেশ কুম, তারপরে আছে কুমা, তারপরে আছে কি হুমা, হুয়া, কুতিবা, নুসিবা, নুসির, জুমআ, খুলিকা, কাসুরা, হাসুনা, কারুবা, বাউদা, কারুমা। পরিকল্পিত কাজ। এখন দেখো তানবিন, দুই জবর দুই জের দুই পেশকে কি বলে? তানবিন বলে। তানবিনের উচ্চারণ নুনযুক্ত হয়। এবার আমরা তানবিন সহ চারটি পড়বো। দেখো আলিফ দুই জবর আন, দেখো আলিফ হামজা দুই জবর আন, বা দুই জবর বান, তা দুই জবর তান, সা দুই জবর সান, জিম দুই জবর জান, হা দুই জবর হান, খ দুই জবর খান, দাল দুই জবর দান, ঝা দুই জবর ঝান, র দুই জবর রন, ঝা দুই জবর ঝান, শিন দুই জবর শান, সিন দুই জবর সান, শিন দুই জবর শান, সোয়াদ দুই জবর সান, দোয়াদ দুই জবর দান। এভাবে আমরা এই তানবিনগুলোকে। এরপরে দেখো আমরা জেরেরটা পড়বো। হামজা দুই জবর ইন, বা দুই জের বিন, তা দুই জবর তিন, সা দুই জবর সিন, জিম দুই জের জিন, হা দুই জের হিন, খ দুই জের খিন, দাল দুই জের দিন, ঝাল দুই জের ঝিন, র দুই জের রিন, ছা দুই জের ঝিন, সিন দুই জের সিন, শিন দুই জের শিন, সোয়াদ দুই জের সিন, দোয়া দুই জের তিন, তোয়া দুই জের তিন, জোয়া দুই জের জিন, আইন দুই জের ইন, গইন দুই জের গিন, ফা দুই জের ফিন, কফ দুই জের কিন, কাফ দুই জের কিন, লাম দুই জের লিন, মিম দুই জের মিন, নুন দুই জের নিন, ওয়া দুই জের ইন, হামজা দুই জের ইন, হা দুই জের হিন, হামজা দুই জের ইন, ইয়া দুই জবর ইন। এভাবে আমরা পড়ব। এভাবে আমরা এবার দুই পেশ দিয়ে যে তানবিন রয়েছে ওগুলো পড়বো। হামজা দুই পেশ উন, বা দুই পেশ বুন, তা দুই পেশ তুন, সা দুই পেশ সুন, জিম দুই পেশ জুন, হা দুই পেশ হুন, খ দুই পেশ খুন, দাল দুই পেশ দুন, ঝাল দুই পেশ জুন, র দুই পেশ রুন। এভাবে তোমরা পেশযুক্ত তানবিনগুলোকে পড়বে। এরপরে দেখো জজম, আমরা জানি জজমযুক্ত হরফকে কি বলে? সাকিন বলে। দেখো আলিফ লাম জবর আল, তারপরে ফা ফা ইয়াজের ফি, কাফ লাম পেশ কুল। এভাবে আমরা এই যে দেখো জজম, এই যে জজম, এই জজম ব্যবহার করে আমরা কি করব? এই তানবিনগুলোকে, এই সাকিনগুলোকে পড়ব। জজমের আকৃতি সাধারণত এরূপ হয়, তবে এভাবে লেখা হয়। এবার আমরা জজমযুক্ত হরফের চারটি পড়ব। দেখো এখানে কাফ লাম পেশ কুল, কাফ নুন পেশ কুন, মিম দুই, মিম নুন জের মিন, ফা ইয়াজের ফি, কাফ মিম পেশ কুম, কাপলাম জবর কাল, বা দুই পেশ বুন, কালবুন, হামদুন, নাসরুন, কিলুন, ফাতউন। এভাবে আমরা কি করব? জজম ব্যবহার করে জজমযুক্ত হরফগুলো আমরা পড়ব। এরপর দেখো তাসদিদ কাকে বলে? একই হরফ পাশাপাশি দুবার উচ্চারণ করাকে তাসদিদ বলে। তাসদিদের চিহ্ন হচ্ছে এইটা। এরূপ যেমন আন্না, আন্না, যেমন কি নুনকে দুইবার, এই যে এই তাসদিদটা থাকার কারণে আমরা নুনকে দুইবার উচ্চারণ করব, আন্না রাব্বা। এভাবে আমরা তাসদিদগুলোকে পড়ে নিব। এরপরে দেখো মাদ, কুরআন মজিদের কোনো কোনো হরফ টেনে পড়তে হয়, এই টেনে পড়াকেই মাদ বলে। এই যে এটা হচ্ছে মাদ, এটা হচ্ছে কি মাদ। যথা হাম্মা, আলা, আল্লাহ, আলিফ লাম মিম। এভাবে আমরা মাদের হরফ পড়ব। মাদের হরফ কয়টি? আলিফ, ওয়াও, ইয়া, তিনটি। এরপরে দেখো জবর এর পরে মানে আলিফ থাকলে একটু টেনে পড়তে হয়। যখন আমরা মাদ কি, মাদ হচ্ছে আলিফ ওয়াও ইয়া। আমরা যখন দেখব এই যে আলিফ ওয়াও ইয়া রয়েছে, তখন আমরা কি করব? টেনে পড়বো। এই যে দেখো মিমের সাথে এই যে আলিফ রয়েছে, এই যে মিমের সঙ্গে আলিফ রয়েছে, এখানে আমাদের টান দিতে হবে। মাজা, মাজা। এখানে এই যে দেখো কাফের সাথে কি রয়েছে? এই যে মাদের হরফ রয়েছে, এই যে মাদের হরফ, এই মাদের হরফটাকে আমাদের কি করতে হবে? টেনে পড়তে হবে। জেরের পরে জজমযুক্ত ইয়া থাকলে একটু টেনে পড়তে হয়। এই যে দেখো, এই যে জের, কাপ জের, এই যে ইয়াটা রয়েছে, এই ইয়া থাকলে আমরা এখানে কি পড়বো? টেনে পড়বো। দেখো জেরের পরে জজমযুক্ত ইয়া, এই যে আমাদের জের, কাপ জের কি, এই কাপ ইয়া জের কি, এই যে ইয়াটা রয়েছে, এ কারণে আমরা টেনে পড়বো। এই যে কাপের সঙ্গে ইয়া রয়েছে, ইয়া থাকার কারণে আমরা এটাও কি করব? টেনে পড়বো। এই যে দেখো আবার হায়ের সাথে আলিফ রয়েছে, এটাও কিন্তু আমাদের মাদের হরফ, এজন্য আমরা এখানেও টেনে পড়বো। কি এখানে হবে ফি হাল, ফি হা, ফি হা হবে, ফি হা। এই যে হামজা থাকার জন্য আমরা এটা টেনে পড়বো। এই দেখো পেশের পরে জজমযুক্ত ওয়াও থাকলে একটু টেনে পড়তে হয়। দেখো এই যে এখানে আমাদের পেশ রয়েছে, এই পেশের পরে ওয়াও থাকার কারণে আমাদের এটা টেনে পড়তে হবে। লামের পরে ওয়াও থাকার জন্য আমরা এখানে টেনে পড়বো। এখানে আমরা বলবো কুলু, কুলু। এরপর আমরা পড়বো কি সুমু। এভাবে আমরা টেনে পড়বো। আবার কোনো কোনো ক্ষেত্রে মাদের জন্য দুটি চিহ্ন ব্যবহৃত হয়। এই যে দেখো ছোট মাদ আর এটা হচ্ছে বড় মাদ। যে হরফে এরূপ চিহ্ন থাকে সেই হরফে একটু টেনে কি করতে হয়? পড়তে হয়, একটু টেনে পড়তে হয়। যথা এই যে এইভাবে এগুলো আমাদের দেওয়া আছে, আমরা এভাবে টেনে পড়বো। তারপরে যেমন বিমা, ওয়ামা, আল্লাহ, জি, লা, বুধু, এভাবে আমরা এগুলো টেনে পড়বো। যে হরফের উপর এই এরূপ চিহ্ন থাকে সেই হরফটিকে আরো বেশি টেনে পড়তে হবে। এই হরফটির থেকে কি এই হরফটি বেশি টেনে পড়তে হয়। দেখো মাদের আরও কিছু চিহ্ন আছে, যেমন এই যে খাড়া জবর, খাড়া জের, উল্টা পেশ, এরকম মাদের কি আরও আছে, যেমন এই যে খাড়া জের, এরপর আছে উল্টা পেশ, এগুলো সব কিছু আমাদের কি করতে হবে? টেনে পড়তে হবে। এগুলো আমরা কি করব? টেনে পড়ব। এরপর দেখো তাজবিদ। তাজবিদ কাকে বলে? কোরআন মজিদের ভাষা আরবি, তাই আমাদেরকে আরবি ভাষা শিখতে হবে। আমরা আরবি হরফের সঠিক উচ্চারণ শিখব। সঠিক উচ্চারণে কোরআন মজিদ তিলাওয়াত করা প্রয়োজন, এতে অর্থ ঠিক থাকে, সালাত শুদ্ধ হয়, আল্লাহ পাক খুশি হন। আর সঠিক উচ্চারণ তিলাওয়াত না করলে অর্থ ঠিক থাকে না, সালাতও শুদ্ধ হয় না। কোরআন মজিদ শুদ্ধভাবে তিলাওয়াতের জন্য যে নিয়ম রয়েছে তাকে তাজবিদ বলে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি বলেছেন, কোরআন মজিদ তিলাওয়াত করলে প্রত্যেক হরফের জন্য 10টি সওয়াব পাওয়া যায়। তোমরা এই লাইনটা ভালো করে মুখস্থ করে নিবে, এমসিকিউতে আসবে। মাখরাজ আরবি হরফের বাকযন্ত্রের বিভিন্ন স্থান থেকে উচ্চারিত হয়, যেমন কণ্ঠনালী, জিহ্বা, তালু, দাঁত ও ঠোঁট। হরফ উচ্চারণের স্থানকে মাখরাজ বলে। আমরা জানলাম মাখরাজ কাকে বলে। আরবি হরফের মাখরাজ কয়টি? 17টি। আরবি হরফের মাখরাজ 17টি। এই সম্পর্কে আমরা বড় হলে জানতে পারবো। ঈদগাম কাছাকাছি উচ্চারণের দুটি হরফকে যুক্ত করে পড়াকে ঈদগাম বলে। তাহলে আমরা বুঝলাম ঈদগাম কি। দেখো ফাহুম মুসলিমুন, ফাহুম মুসলিমুন, এখানে মিম হরফটি পরবর্তী মিমের সাথে ঈদগাম হয়েছে। তারপরে এখানে দেখো এই যে নুন হরফটি পরবর্তী রায়ের সাথে কি ঈদগাম হয়েছে। তারপরে এই যে মিম, মিম মিসলিহি, এখানে নুন যে, এই যে নুন যে হরফটি পরবর্তী মিমের সাথে কি হয়েছে, এই মিমের সাথে কি ঈদগাম হয়েছে। আমরা নিচের শব্দগুলোকে ঈদগাম সহ পড়ব। দেখো মাইয়াকুলু, মাইয়াকুলু, তারপরে কি মিম, এই যে মিমের সঙ্গে এই মিম কি হবে? ঈদগাম হবে। মিম, মিম মার কাদিনা, মিম মার কাদিনা। এরপর হবে কি গাফুরুর রহিম, রহিমু, গাফুরুর রহিমু। এরপর হবে কি মির রিজকিন। তারপর হবে ইন কুনতুম, ইন কুনতুম মুমিনিন, ওয়ালাম ইয়াকু, ওয়ালাম ইয়াকুল। এই যে কাফ লামের সাথে কি হয়েছে? ঈদগাম হয়েছে। কুল্লাহু, এভাবে আমরা এগুলোকে ঈদগাম করে পড়বো। এরপর আছে ইজহার। ইজহার শব্দের অর্থ প্রকাশ করা, বর্ণে বা হরফের মাখরাজ অনুযায়ী স্পষ্ট করা, উচ্চারণ করা। নুন সাকিন এবং তানবিনের পরে যদি হরফের হালকির যে কোনো একটি হরফ থাকে তাকে কি বলে? নুন। তখন নুন সাকিন বা তানবিনকে গুনাহ ও ইকফা ছাড়া নিজ মাখরাজে অনুসারে স্পষ্ট করে পড়াকে ইজহার বলে। হরফের হালকি 6টি, যথা কি হামজা, হা, হা, এরপর আছে খ, আইন, গইন। এই ছয়টি হচ্ছে কি আমাদের হরফে হালকি। এগুলো তোমরা ভালো করে মুখস্থ নিবে। হরফে হালকি কয়টি? ছয়টি। এগুলো তোমরা পড়ে নিবে। এরপর দেওয়া আছে সূরা আন-নাসর। বিসমিল্লাহির রহমানির রহিম। ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাত, অর্থাৎ যখন আল্লাহর সাহায্য ও বিজয় আসবে। ওয়ারা আইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, এবং তুমি মানুষকে দলে দলে আল্লাহর দ্বীনে প্রবেশ করতে দেখবে। এরপরে আছে কি ফাসাব্বিহ বিহামদি রব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা, তখন তুমি কি করবে? তোমার প্রতিপালকের প্রশংসা করবে এবং তার পবিত্রতা ও মহিমা ঘোষণা করবে এবং ক্ষমা প্রার্থনা করবে। তিনি তো তওবা কবুলকারী, তিনি হচ্ছে কি তওবা কবুলকারী। এরপরে দেওয়া আছে সূরা আল-লাহাব। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। আগে আমরা অর্থ সহ পড়ি। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, ধ্বংস হোক আবু লাহাবের কি দুই হাত এবং ধ্বংস হোক সে নিজেই। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, এর ধন সম্পদ ও এর উপার্জন তার কোনো কাজে আসেনি। এর ধন সম্পদ ও এর উপার্জন কি হয়নি? তার কোনো কাজেই আসেনি। সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাআতু, অচিরেই সে কি হবে? অচিরেই সে দগ্ধ হবে লেলিহান অগ্নিতে। ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এরপর কি বলেছে? এবং তার স্ত্রীও ইন্ধন বহন করে তার গলদেশে পাকানো রাজ্য। এরপরে রয়েছে দেখো সূরা ইখলাস। কুল হুয়াল্লাহু আহাদ, বলো তিনি আল্লাহ একক, আল্লাহুস সামাদ, আল্লাহ কারো মুখাপেক্ষী নয়। লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, তার কোনো সন্তান নাই এবং তিনি কারো সন্তান নন। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, এবং তার সমতুল্য কেউ নাই। দেখো তোমাদের 68 পৃষ্ঠায় অনুশীলনীমূলক কিছু নৈমিত্তিক প্রশ্ন অর্থাৎ বহু নির্বাচনী কিছু প্রশ্নের উত্তর দিয়েছে। এখন আমরা এগুলো পড়বো। দেখো ক নম্বরে কি রয়েছে, সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দাও। কুরআন মজিদ কার কালাম? এখানে হবে কি খ, আল্লাহ তাআলার কালাম। দেখো 2 নম্বর প্রশ্নে রয়েছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কোন কিতাব নাজিল হয়েছে? এখানে উত্তর হবে গ, কুরআন মজিদ। মাদের হরফ কয়টি? ক, মাদের হরফ 3টি। এরপর 4 নম্বরে রয়েছে হরফে হালকি কয়টি? হরফে হালকি হচ্ছে 6টি।
5 নম্বর প্রশ্নে রয়েছে ঈদগামের হরফ কয়টি? ঈদগামের হরফ 6টি। 6 নম্বর প্রশ্নে রয়েছে আরবি হরফের মাখরাজ কয়টি? গ 17টি। এরপর খ নম্বরে রয়েছে শূন্যস্থান পূরণ করো। 1 নম্বর রয়েছে কুরআন মজিদ আল্লাহর কালাম। 2 নম্বর শূন্যস্থান হবে মাখরাজ, মানে হরফের উচ্চারণের স্থানকে কি বলে? মাখরাজ বলে। 3 নম্বর প্রশ্নে রয়েছে কুরআন মজিদের ভাষা কি? আরবি। তোমরা এই শূন্যস্থানগুলোকে পূরণ করে দেখো। গ নম্বর প্রশ্নে বলেছে বাম দিকে শব্দের সাথে ডান দিকে চিহ্নের মিল করি। জবর, এই যে হচ্ছে কি, এই যে হচ্ছে জবর, আমি এখানে 1 দিয়ে এখানে 1 লিখে দিয়েছি। জের, এই যে হচ্ছে জের, এটা 2 নাম্বার। পেশ, এই যে হচ্ছে পেশ, এটা 3 নাম্বার। জজম, এই যে হচ্ছে জজম, এটা 4 নাম্বার। এরপর তাজদিদ, এই যে হচ্ছে তাজদিদ, এটা 5 নাম্বার। তোমরা যদি এভাবে না বুঝতে পারো তাহলে এই যে 1 নাম্বার 2 নাম্বার দিয়ে দেখে তোমরা তোমাদের বইতে দাগ টেনে মিল করে নিবে। এরপরে দেখো সংক্ষিপ্ত প্রশ্ন, আরবি হরফ কয়টি? উত্তর আরবি হরফ কয়টি? 29টি। এরপর 2 নম্বরে রয়েছে হরকত কয়টি? উত্তর হরকত 3টি। 3 নম্বর প্রশ্নে রয়েছে মাদের হরফ কয়টি? উত্তর মাদের হরফ 3টি। 4 নম্বর প্রশ্নে রয়েছে হরফে হালকি কয়টি? উত্তর হরফে হালকি 6টি। 5 নম্বর প্রশ্নে রয়েছে সাকিন কাকে বলে? উত্তর এই যে জজম যুক্ত হরফকে কি বলে? সাকিন বলে। এখন আমরা পড়ব বর্ণনামূলক প্রশ্ন। দেখো 1 নম্বরে কি বলেছে, কুরআন মজিদ তিলাওয়াত সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু এর বাণীটি লেখো। আর 2 নম্বর প্রশ্নে রয়েছে হরকত কাকে বলে, উদাহরণ দাও। 3 নম্বর প্রশ্নে রয়েছে তানবিন কাকে বলে, একটি করে উদাহরণ দাও। 4 নম্বর প্রশ্নে রয়েছে মাদ কাকে বলে, মাদের হরফ কয়টি, উদাহরণ দাও। 5 নম্বরে রয়েছে তাজবিদ কাকে বলে। 6 নম্বর মাখরাজ কাকে বলে, মাখরাজ কয়টি। 7 নম্বর প্রশ্নে রয়েছে ঈদগাম কাকে বলে, উদাহরণ দাও। 8 নম্বর রয়েছে সূরা ইখলাস মুখস্থ বলো। তাহলে এখন আমরা প্রশ্নের উত্তরগুলো পড়ে নিব।
দেখো ১ নম্বর প্রশ্নে বলেছে কুরআন মজিদ তিলাওয়াত সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু বাণীটি লিখো। উত্তর, আসমানি কিতাব সমূহের মধ্যে সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ হচ্ছে কুরআন মজিদ। এটি তিলাওয়াত সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম যে নিজে কুরআন মজিদ শিখে এবং অপরকে শিখায়। এরপর দেখো ২ নম্বর প্রশ্নে বলেছে হরকত কাকে বলে? উত্তর, বাংলায় যেমন আকার ঋষিকার চিহ্ন ব্যবহার করা হয় তেমনি আরবি ভাষায় এমন কিছু চিহ্ন রয়েছে যেমন জবর, জের, পেশ, এই তিনটিকে হরকত বলে। যেমন আলিফ জবর আ, আলিফ জের ই, আলিফ পেশ উ, আলিফ জবর আ, আলিফ জের ই, আলিফ পেশ উ। এরপরে দেখো তানবিন কাকে বলে? তানবিন কাকে বলে একটি করে উদাহরণ দাও। দুই জবর দুই জের দুই পেশকে বলা হয় তানবিন। তানবিনের উচ্চারণ কি নুন যুক্ত হয়, যেমন আলিফ দুই জবর আন, আলিফ দুই জের ইন, আলিফ দুই পেশ উন।
এরপরে দেখো, মাদ কাকে বলে? মাদ এর হরফ কয়টি? উদাহরণ দাও। উত্তর, কুরআন মজিদের কোনো কোনো হরফ টেনে পড়তে হয়, এই টেনে পড়াকেই মাদ বলে। মাদের হরফ বা বর্ণ তিনটি, যথা ওয়াও, ইয়া, আলিফ। এরপরে প্রশ্ন, তাজবিদ কাকে বলে? কুরআন মাজিদে মজিদ শুদ্ধভাবে তিলাওয়াতের জন্য তাজবিদ কাকে বলে? কুরআন মজিদ শুদ্ধভাবে তিলাওয়াতের জন্য যে নিয়ম নীতি রয়েছে তাকে তাজবিদ বলে। কুরআন মজিদ তাজবিদ সহকারে না পড়লে আল্লাহর কালামের আয়াতসমূহ এবং আয়াতের শব্দ ও বর্ণের উচ্চারণ সঠিক হয় না, ফলে শব্দের অর্থ ঠিক থাকে না এবং সালাতও কি হয় না, শুদ্ধ হয় না। আর এই জন্যই কি করতে হয়? তাজবিদ পড়তে হয়। এরপরে দেখো পরবর্তী প্রশ্নে 6 নম্বর প্রশ্নে রয়েছে, মাখরাজ কাকে বলে? মাখরাজ কয়টি? উত্তর, আরবি হরফ উচ্চারণের স্থানকে কি বলে? মাখরাজ বলে। আরবি হরফ মুখের বিভিন্ন স্থান থেকে উচ্চারিত হয়, যেমন কণ্ঠনালী, জিহ্বা, তালু, দাঁত ও ঠোঁট। আরবি হরফের মাখরাজ 17টি। ঈদগাম কাকে বলে? ঈদগাম অর্থ হচ্ছে যুক্ত করা, একত্র করা। কাছাকাছি উচ্চারণের দুটি হরফকে যুক্ত করে পড়াকে ঈদগাম বলে, যেমন ফাহুম মুসলিমুন। এখানে প্রথম শব্দের শেষ হরফ দ্বিতীয় শব্দের প্রথম হরফের সাথে কি হয়েছে? যুক্ত হয়েছে। এভাবে কি করতে হয়? আমাদের ঈদগাম করে পড়তে হয়। এরপরে প্রশ্ন বলেছে, সূরা ইখলাস মুখস্থ বলো। উত্তর, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি অনেক বড় হয়ে গিয়েছে। তোমাদের যদি শুধু অনুশীলনীমূলক প্রশ্নের উত্তর প্রয়োজন হয় তাহলে তোমরা ভিডিওটি ট্রেনে দেখে নিবে। আজকের মতো এই পর্যন্ত। তোমরা ভালো থেকো শিক্ষার্থী বন্ধুরা, লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। আল্লাহ হাফেজ।